জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এক ঘন্টা কোথায় ছিলেন বিক্রম ও তার দুই সফর সঙ্গী? বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবেই। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইজতেমার মাঠে তুমুল সংঘর্ষ, দুজন নিহত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। এক ঘন্টা কোথায় ছিলেন বিক্রম ও তার দুই সফর সঙ্গী? বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। গত ৯ ডিসেম্বর ঢাকায় পা রাখেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই তিনি এসেছেন। তার এই সফর নিয়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। তার সফরের সময় বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে উত্তেজনা চরমে ছিল। বিশেষ করে ৫ আগস্টের পর বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এবং ভারতীয় মিডিয়ার প্রতিবেদনগুলো নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছিল। বিক্রম মিশ্রির সফরের প্রথম দিকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব ও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। তবে সবচেয়ে বেশি আলোচনা সৃষ্টি হয়েছে ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত একটি গোপন বৈঠক নিয়ে। মতিউর রহমান সম্পাদিত জনতার চোখে মিজানুর রহমানের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত ৩ মাস ধরে বাংলাদেশ ভারত সম্পর্কে যা ঘটেছে তা ৫২ বছরের ইতিহাসে নজিরবিহীন। কেন এমনটি হলো? ভারতকে তো বাংলাদেশের মানুষ বন্ধুজ্ঞান করে। ১৯৭১ এর মহান মুক্তিযুদ্ধে তাদের অবদান অনস্বীকার্য। কিন্তু ৫ আগস্ট বাংলাদেশে রক্তাক্ত গণ অভ্যুত্থানের পর ভারতের সেই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠল। ঠুনকো কিছু ঘটনা নিয়ে শোরগোল ফেলে দিল ভারতীয় মিডিয়া। একটি সার্বভৌমত্ব রাষ্ট্রকে রীতিমতো চ্যালেঞ্জের মুখে দাঁড় করানো হলো। সবই হলো রাজনৈতিক বিবেচনা থেকে। বাংলাদেশের অভ্যন্তরে টার্গেট করে সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে এমন একটা সুর তুলে সীমান্তের ওপারে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানো হলো, রক্ষা পেল না বাংলাদেশের মিশনও। ভারতীয় রাজনীতিবিদরা অহেতু অপ্রয়োজনীয় বাক্যবাণে বাংলাদেশের গায়ে কালিমা লেপনের চেষ্টা করলেন। শান্ত এই ভূমিতে জাতিসংঘ শান্তিরক্ষী পাঠানোর প্রস্তাবও করে বসলেন। হ্যাঁ, এটা সত্য যে ৩৬শে জুলাই খ্যাত ৫ আগস্ট বদলে দিয়েছে এ বদ্বীপের শাসন ব্যবস্থা তথা রাজনীতির হিসাব নিকাশ। দিল্লির সমর্থনে বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসা শেখ হাসিনার স্বৈরা শাসনের শোচনীয় পতন হয়েছে ওই দিনে। জনরোষ থেকে প্রাণে বাঁচতে হাসিনা তার দুনিয়ার একমাত্র মিত্র ভারতেই আশ্রয় নিয়েছেন।
তার প্রতি ভারতের ভালোবাসা নিখাত, এটা প্রমাণিত। কিন্তু তাই বলে বাংলাদেশকে তারা পরিত্যক্ত ঘোষণা করবে না। বোদ্ধাদের ভাষ্যমতে বা এদেশের সঙ্গে ভারতের বন্ধন অনাকট্য, সম্পর্কে টানাপোড়েন হতেই পারে, যার প্রমাণ দিল দিল্লি। সব আলোচনা সমালোচনা তথা সম্পর্কের চরম টানাপোড়েনের মুহূর্তে ঢাকায় পা রাখলেন দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ভোরে দিল্লি থেকে দেশটির বায়ুসেনার বিশেষ চপারে উঠে এলেন তিনি। দিনের শুরুতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুই পররাষ্ট্র সচিব একান্ত বৈঠকে বসলেন। পরে বসলেন পররাষ্ট্র সচিব পর্যায়ে বাৎসরিক স্টক টেকিং বা স্টক চার্ট আলোচনায়। নাম ফরেন অফিস কনসালটেশন বা FOC বা প্রায় 3.5 ঘণ্টাব্যাপী ওই আলোচনায় মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে শেষ হল। আনুষ্ঠানিক আলোচনায় দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে পয়েন্ট টু পয়েন্ট বিস্তৃত আলোচনা হলো। সেখানে গুরুত্ব পেল ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ডের বিষয়টি। বৈঠকে অবশ্য তাকে ফেরানো নিয়ে কোনো আলোচনা হয়নি, যদিও ঢাকায় এ নিয়ে আলোচনা তুঙ্গে। বৈঠক বিষয়ে নিজ নিজ অবস্থান তুলে ধরলেন। পরবর্তীতে দুই পররাষ্ট্র সচিব আলাদা আলাদা ব্রিফ করলেন। ব্রিফিংয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব এক গাদা প্রশ্ন জবাব দিলেন। দিল্লির বিদেশ সচিব কোনো প্রশ্নের জবাব দিতে রাজি হলেন না। মনে হলো তারা নিজ অবস্থানে অনড়। বৈঠক সূত্রে আগেই খবর বের হয়, বাংলাদেশ ভারত বিরোধিতা নিয়ে উষ্মা প্রকাশ করেছে দিল্লির প্রতিনিধিরা। ঢাকার প্রতিনিধিরা ব্যাখ্যাসহ জবাব দেন। খোলাসা করে যেটা বলা হয় তা হলো, দুই প্রতিবেশীর সম্পর্ক বন্ধুত্ব, পারস্পরিক নির্ভরশীলতা এবং মাঝে মধ্যে উদ্বেগ উৎকণ্ঠার মিলেমিশে হয়ে থাকে, এটাই বাস্তব। বাংলাদেশে ভারত সম্পর্কেও তার ব্যতিক্রম নয়, কিন্তু সব কিছু ছাপিয়ে যায় যখন বর্ডারে রক্ত ঝরে। এছাড়া মানুষের সেন্টিমেন্ট লাগে এসব ঘটনা যখন সামনে আসে। বিশেষত অভ্যন্তরীণ বিচ্ছিন্ন ঘটনাকে যখন বড় করে দেখানো হয় এবং রাজনৈতিক নেতৃত্ব বা সরকারি পর্যায়ে এটা নিয়ে যখন কথা বলা হয়। বাংলাদেশ সমস্যা অ্যাড্রেস করে এবং এ নিয়ে বন্ধু রাষ্ট্র হিসাবে ভারত কূটনৈতিক চ্যানেলে বার্তা দিলেও মানুষের মধ্যে ক্ষোভের এত সঞ্চার হতো না বলেও মনে করে ঢাকা। আলোচনায় উভয়ের তরফে বলা হয়, বাস্তবতা অস্বীকার করার মধ্যে কোনো কল্যাণ নেই, বরং এতে সমস্যা বাড়বে। তাই উভয়ের যৌক্তিক কনসার্ট যত দ্রুত অ্যাড্রেস করা যাবে ততই মঙ্গল।
সেগুনবাগিচায় কয়েক মিনিটের সংক্ষিপ্ত ব্রিফিংয়ে সংখ্যালঘু নির্যাতন বন্ধের অনুরোধ রেখে গেলেন ভারতীয় সচিব। ব্রিফিং শেষে চট জলদি বেরিয়ে গেলেন। তখন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক বাকি। 4টা 5 মিনিট যমুনায় ঢুকলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎটি ব্যাপক মিডিয়া কভারেজ পেল দুপুরে। কিন্তু এটা খুব রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সব কর্মসূচি শেষ করে দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরবর্তী কয়েক ঘন্টা কোথায় কি কি বৈঠক করলেন। বিশেষ করে 7:30 থেকে 8:35 পর্যন্ত এই এক ঘন্টা কোথায় ছিলেন তিনি, কার সঙ্গে দেখা করলেন তিনি ও তার দুই সফরসঙ্গী। ওয়াকিবহাল সূত্র বলছে, তিন সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন ঢাকা সেনানিবাসে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ কাম বৈঠকটি হয় তার। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে জানা ও বোঝার চেষ্টার কোনো কমতি ছিল না। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় হাইকমিশনারে যোগাযোগ করা হয়, কিন্তু আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক দায়িত্বশীল সূত্র এটা নিশ্চিত করেছে যে সেনানিবাসস্থ বাসভবনে সফররত ভারতীয় পররাষ্ট্র সচিবের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা পরবর্তীতে বিস্তারিত অবহিত করেছেন। যেটুকু জানা গেছে, সম্পর্কের মেঘ দূর করার বিষয়ে ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। বিশেষত দূরে থেকে বিদেশ সচিব বা দিল্লি যা ভাবছিল, বাংলাদেশ সফর করে একটি ইতিবাচক ধারণা নিয়েই ফিরেছেন বিদেশ সচিব। গাজীপুরের টঙ্গীর ইজতেমার মাঠ দখল নিয়ে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ কান্ধলভীর অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দুইজনের মৃত্যু হয়েছে বলে পুলিশ আজ বুধবার জানিয়েছে। গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার DC Tongi zone NM Nasiruddin বলেন, এ ঘটনায় এখন পর্যন্ত আমরা দুজনের মৃত্যুর খবর পেয়েছি। এর মধ্যে একজনকে মৃত অবস্থায় আনা হয়েছে টঙ্গী হাসপাতালে, আর অন্যজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন। আমরা সব তথ্য যাচাই বাছাই করে দেখছি। টঙ্গীর শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে জরুরি বিভাগে খোঁজ নিয়ে জানা যায়, মোহাম্মদ আমিরুল ইসলাম বাচ্চু ৭০ নামের এক ব্যক্তিকে নিহত অবস্থায় হাসপাতালে আনা হয়। তার বাড়ি কিশোরগঞ্জে। তিনি মাওলানা জুবায়ের অনুসারী ছিলেন বলে জানা গেছে। এ ঘটনায় আহত অবস্থায় হাসপাতালটিতে চিকিৎসা নেন মোট ৩৯ জন। এর মধ্যে ৯ জনকে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
এই হাসপাতালের জরুরি বিভাগের জ্যেষ্ঠ নার্স মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, হাফিজুর রহমান প্রথম আলোকে বলেন, আজ ভোর 4:30টা থেকে আহত অবস্থায় লোকজন আমাদের হাসপাতালে আসতে থাকেন। এর মধ্যে একজনকে আনা হয়েছে মৃত অবস্থায়। আহত ব্যক্তিদের অধিকাংশদের মাথায় আঘাতের চিহ্ন ছিল। সংঘর্ষে তাইজুল ইসলাম নামের আরেক মুসল্লি নিহত হয়েছেন বলে দাবি করেছে মাওলানা সাদের অনুসারীদের গণমাধ্যমের সমন্বয়ক মোহাম্মদ সায়েম। তিনি বলেন, তাইজুল।